My Home Tutor চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা পড়ব ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা চ্যাপ্টারটি। পুরো ভিডিওটি দেখলে আশা করি তোমরা এই চ্যাপ্টারটি ভালোভাবে বুঝতে পারবে এবং এর থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা করতে পারবে। তো চলো শুরু করা যাক।
প্রাচীন ভারতের ইতিহাস মূলত আনুমানিক 1500 থেকে 600 অব্দের ইতিহাসকেই ধরা হয়। মানুষের পরিবারের মতো ভাষারও পরিবার আছে। সেই একই পরিবারের ভাষাগুলোর মধ্যে বেশ কিছু মিল থাকে। তেমনি একটা ভাষা পরিবার হলো ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার। ভারতীয় উপমহাদেশ ও ইউরোপের অনেক ভাষা এই ভাষা পরিবারের সদস্য। এদেরকে তাই একসঙ্গে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার বলা হয়ে থাকে। কিন্তু এই ভাষা ব্যবহারকারীরা কোথায় থাকতো এ নিয়ে বেশ মতভেদ রয়েছে। তবে বেশিরভাগ ঐতিহাসিকদের মতে তারা মধ্য এশিয়ার তৃণভূমি অঞ্চলে যাযাবর ছিল। তাদের নিজেদের ও তাদের পালিত পশুর খাদ্যের অভাব দেখা দিলে তারা ছড়িয়ে পড়ে নানা দিকে, ইউরোপের বিভিন্ন অঞ্চলে, ইরানে ও ভারতে। আদি ইন্দো ইউরোপীয় ভাষা বর্তমানে আর নেই। ঋগ্বেদ ও জেন্দ আবেস্তায় ইন্দো ইরানীয় ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। এর থেকে ইন্দো ইরানীয় ভাষার অস্তিত্ব জানা যায়। তবে মিলের পাশাপাশি এই দুটি রচনায় বেশ কিছু অমিলও দেখা যায়। যেমন ঋগ্বেদে যারা দেব তারা সম্মানিত ব্যক্তি, কিন্তু জেন্দ আবেস্তায় যারা দয়েব তাদের ঘৃণা করা হতো। বৈদিক সভ্যতা ও বৈদিক সাহিত্য। বেদ শব্দ এসেছে বিদ থেকে। বিদ মানে জ্ঞান। সমস্ত বৈদিক সাহিত্যকে চার ভাগে ভাগ করা যায়। কি কি না সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। আর এই সংহিতাগুলোর চারটি অংশ হলো ঋক, সাম, যজু ও অথর্ব। ঋগ্বেদ হলো সবথেকে পুরনো বৈদিক সংহিতা। এখানে বেশ কিছু জিনিস মনে রাখতে হবে, যেমন ঋগ্বেদের সূত্রগুলি ছন্দের সমষ্টি, তাই সংহিতার নাম ঋক সংহিতা। সামবেদ সংহিতার বেশিরভাগটাই ঋগ্বেদের থেকে নেওয়া হয়েছে। যজুর্বেদ মূলত বিভিন্ন আচার অনুষ্ঠানে দরকারি মন্ত্রের সংকলন। আবার অথর্ববেদ জাদু মন্ত্রের সংকলন। সংহিতাগুলিকে ব্যাখ্যা করার জন্য তৈরি হয়েছিল গদ্যের লেখা ব্রাহ্মণ। আরণ্যকগুলি যারা লিখেছেন তারা অরণ্যে বসবাস করত। ঠিক আছে, তাহলে এই অবধি।